তাবিন, কি ব্যাপার? তো তো তুমি এখানে তোমার আপু ড্রেস পরে শুয়ে আছো কেন? তোমার আপু কোথায়?
দুলা ভাই, আপু তো শপিং এ গেছে।
তোমার আপু শপিং এ গেছে বুঝলাম, কিন্তু তুমি তোমার আপুর ড্রেস পরে এই অবস্থায় আমাদের বেডরুমে শুয়ে আছো কেন?
কেন দুলা ভাই, আমি কি আপুর ড্রেস পরতে পারি না? আর এই ড্রেসে তো আমাকে খারাপও লাগছে না। আপনার কাছে যদি খারাপ লাগে তাহলে আমি এই ড্রেস চেঞ্জ করে ফেলবো, আর তাতেও যদি না হয় তাহলে আপনি যেরকম ড্রেস পরতে বলবেন আমিও ওই রকম ড্রেসই পরবো।
বৃষ্টি, কি করতেছো তুমি এসব? দেখো, তোমার আপু আসার আগে তুমি আমাদের রুম থেকে যাও। তোমার আপু যদি এসে এসব দেখে তাহলে খুব কষ্ট পাবে। আর তুমি এসব কি শুরু করেছো? হ্যাঁ, তুমি আমার ছোট বোনের মতো, আমি তোমাকে আমার বোনের মতো দেখি। এসব বাদ দিয়ে রুম থেকে বের হও।
দুলা ভাই, এতদিন আপনি আমাকে আপনার বোনের চোখে দেখেছেন, এখন অন্য কিছু ভাবেও দেখতে পারেন। কারণ যেহেতু আপু নাই, আর এত বড় একটা বাড়িতে শুধুমাত্র আপনি আর আমি, একবার ভাবেন তো আপনার সামনে এত সুন্দরী একটা মেয়ে দাঁড়িয়ে আছে আর সে নিজে থেকে আপনাকে এগুলো বলতেছে, আপনার কি একটু ফিলিংস হচ্ছে না?
না, আমার এসবে কোনো ফিলিংস হচ্ছে না। দেখো বৃষ্টি, আমার মনে হয় তোমার শরীর ঠিক নেই, তুমি এখান থেকে যাও, গিয়ে রেস্ট নাও।
দুলা ভাই, কি যে বলেন, আমার শরীর মন সব কিছুই ঠিক আছে, আর ঠিক আছে বলেই আমি আপনার রুমে আসছি। দুলা ভাই দেখেন, আপু কিন্তু চলে আসবে, এর মধ্যে আমরা যা করার করে ফেলি।
চুপ করো, তখন থেকে কি সব উল্টাপাল্টা কথা বলতেছো? তোমার কি মাথায় সমস্যা? হ্যাঁ, আমিও চাই না তোমার আপু এসে তোমাকে আর আমাকে এক রুমে এইভাবে দেখুক। দেখো, তোমার আপু যদি দেখে তাহলে উল্টাপাল্টা কিছু ভাবতে পারে। আমি চাই না ও আমাকে নিয়ে কোনো উল্টাপাল্টা সন্দেহ করুক। তুমি আমার রুম থেকে বের হও বৃষ্টি।
আজব তো দুলা ভাই, বিশ্বাস করেন আপু এসে কিছুই দেখবে না, কারণ আপু এসে দেখার আগেই আমরা আমাদের কাজ শেষ করে ফেলবো। শোনেন, আপনি শুধু শুধু এতক্ষণ ধরে কথা বলে সময় নষ্ট করতেছেন, এতক্ষণে কিন্তু অনেক কিছুই হয়ে যেত।
দেখো বৃষ্টি, আমি চাই না আমাদের মধ্যে কিছু হোক। আমি তোমাকে কখনো ওই নজরে দেখিই না, আমি তোমাকে আমার ছোট বোন মনে করি। আর আমি এসব কিছু করতে পারবো না। তুমি এসব কেন করতেছো আমি কিছুই বুঝতেছি না। কি সমস্যা তোমার?
আবারও একই কথা বলতেছেন। আপনি আমাকে ছোট বোন মনে করেন, আমি তো আপনাকে বড় ভাই মনে করি না। আমি তো মনে মনে আপনাকে অনেকদিন থেকেই পছন্দ করি। আমি শুধু ভাবতাম আপু কবে বাহিরে যাবে, কবে এরকম একটা সুযোগ পাবো যেদিন আমি আপনাকে আমার কাছে পাবো।
বৃষ্টি, এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হচ্ছে। আমি কিন্তু তোমার গায়ে হাত তুলবো। দেখো, আমি চাই না তোমার গায়ে হাত তুলি। তোমার বোন আসার সাথে সাথে আমি সব কিছু বলে দিব। আর তুমি আজকে থেকে আমাদের বাসায় আর কখনো আসবে না। আজকে তুমি আমাদের বাসা থেকে চলে যাবে।
দুলা ভাই, কি বলছেন আপনি এসব? দেখেন, এটা কিন্তু ঠিক না। অন্য সব দুলা ভাইদেরকে দেখ।